রিঙ্কু সিংয়ের স্মৃতি ফিরল কায়রন পোলার্ডের ব্যাটে। The hundred বিধ্বংসী মেজাজে ক্যারিবিয়ান সুপারস্টার। পাঁচ বলে টানা পাঁচটি ছয়, এই কীর্তি করে রিঙ্কু সিং শোরগোল ফেলে দিয়েছিলেন। দু হাজার তেইশ সালের আইপিএলে কেকেআরের এক ওভারই পাঁচটি ছয় মেরে এক ম্যাচ জিতিয়েছিলেন রিঙ্কু। এরপর থেকে তাকে নিয়ে ক্রিকেট প্রেমীদের মাতামাতি বেড়ে যায়। এবার the hundred ফিরল রিঙ্কু সিংয়ের এক ওভারে পাঁচ ছক্কার স্মৃতি। তা ফেরালেন কে? ক্যারিবিয়ান সুপারস্টার কায়রন পোলার্ড। আর কোন বোলারকে হজম করতে হলে এক নাগাড়ে পাঁচটা ছয়? ক্যারিবিয়ান সুপারস্টার কায়রন পোলার্ড আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, কিন্তু বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগের সঙ্গে তিনি যুক্ত। আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্স টিমের সদস্য। আগে মুম্বাই ইন্ডিয়ান্সের জার্সিতে খেলেছেন পোলার্ড। বর্তমানে ওই টিমের ব্যাটিং কোচের দায়িত্বে রয়েছেন তিনি। এখনও বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি লিগে খেলেন, তার মধ্যে একটি হলো the hundred. সেখানে তাকে বিধ্বংসী মেজাজে এবার দেখা যাচ্ছে। সাউদার্ন ব্রেভের পোলার্ড ট্রেন্ট রকেটসের রশিদ খানকে এক ওভারে টানা পাঁচটি ছয় মেরেছেন। সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিওটি ভাইরাল হয়েছে। সাউদাম্পটনের রোজ বাউলে ট্রেন্ট রক্স প্রথমে ব্যাটিং করে আট উইকেটে একশো ছাব্বিশ রান তোলে। রান তাড়া করতে নেমে এক বল বাকি থাকতে আট উইকেট হারিয়ে একশো সাতাশ রান তুলে নেয় সাউদার্ন ব্রেভ, যার ফলে দু উইকেটে এই ম্যাচ জিতেছে সাউদার্ন ব্রেভ। তেইশ বলে পঁয়তাল্লিশ রান করে ম্যাচের সেরার পুরস্কার পেয়েছেন Kieron Pollard. Bureau report, U J News.